যেটা হ্যাঁ উদ আল্লাহ।
উডের লাইন, উডের লাইন।
জি, এটার ঘ্রাণটা খুব ভালো এবং এটা লাস্টিং আমি নিজে একদিন পর্যন্ত পেয়েছি।
আচ্ছা ভাই, এই মূলত আসে এই এই লিকুইডটা আসে কিভাবে?
এটা ভ্যাম্পায়ার ব্লাড ভাই, এটা ফ্রুট, জি এটা ফ্রুটি টাইপের ঘ্রাণ, মিষ্টি ঘ্রাণ, লং লাস্টিং ভালো, প্রজেকশনও ভালো।
ভ্যাম্পায়ার ব্লাড। আচ্ছা আচ্ছা, তো এগুলো কেমন প্রাইস?
এগুলো আমাদের পাইকারি দোকান, এগুলো প্রাইস আপনার একশো এম এল পড়বে দুই হাজার দুইশো টাকা,
একশো এম এল দুই হাজার দুইশো টাকা। ওকে, তারপরে ভাই
দুই হাজার দুইশো টাকা। Fair midnight fantasy,
fitness fair, fitness fantasy.
midnight fantasy এটা আছে, এটা আপনার একশো এম এল পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা, একশো এম এল এইগুলো কত করে?
আরও আছে, এটা হচ্ছে ষাট টাকা করে, এটাও ষাট, এটাও ষাট টাকা।
ওকে,
এটা হচ্ছে পঞ্চাশ, বারো এম এল।
পঞ্চাশ। তারপরে ভাই এই যে
এটা হলো থ্রি এম এল, এটা হলো পঁয়তাল্লিশ টাকা করে। এগুলা এগুলা ভাই, এগুলা হলো ফ্রান্সের সব।
হ্যাঁ ফ্রান্সের, এগুলো এগুলো কি স্মেল ভাই?
জি, এগুলা যেমন বিশ্ববিখ্যাত এর পাকোড়া বানা ওয়ান মিলিয়ন ব্র্যান্ডেড পারফিউমের ক্লোন, এগুলো সব।
আচ্ছা, এটার স্মেলটা কেমন?
স্মেলটা হচ্ছে একটু একটু হালকা, একটু জিঞ্জারি টাইপ, একটু ঝাঁঝ আছে, হালকা হালকা ঝাঁঝ এরকম টাইপ।
হালকা ঝাল। আচ্ছা, এটা এটা কত? একশো
এটা এটা একশো এম এল আপনার তেরোশো টাকা পড়বে, তেরোশো।
একশো এম এল তেরোশো। আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। যারা আতরের পাইকারি হোলসেল নিয়ে ব্যবসা করতে চান, শুধুমাত্র পাইকারি হোলসেল নিয়ে ব্যবসা করতে চান, ভিডিওটা জুড়ে ভিডিওটা জুড়ে সম্পূর্ণ সাথেই থাকুন।
বন্ধ হয়ে গেছে।
আমাদের সাথে আছে আপন ভাই। আপন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেক ব্যবসাদার আছে যারা কসমেটিকের পাশাপাশি আতর নিয়ে ব্যবসা করতে চায় বা টুপি বা জায়নামাজের পাশাপাশি আতর নিয়ে ব্যবসা করতে চায়, তো তারা কিভাবে আপনাদের কাছে নেবে এবং কি কি আইটেমগুলো আছে যদি আমাদের দর্শকদের একটু দেখাতেন।
জি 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 অবশ্যই দেখাবো।
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
প্রথমে দেখাই উদ সেক্টর থেকে দেখাই।
আচ্ছা,
উদ উদ সেক্টরের মধ্যে উদ আল্লাইল আছে, যেটা হ্যাঁ উদ আল্লাইল।
উডের লাইন, উডের লাইন।
জি, এটার ঘ্রাণটা খুব ভালো এবং এটা লাস্টিং আমি নিজে একদিন পর্যন্ত পেয়েছি।
আচ্ছা ভাই, এই মূলত আসে এই এই লিকুইডটা আসে কিভাবে?
আসলে মেনলি আসলে দুবাই থেকে আসে এগুলা।
দুবাই থেকে আসে।
জি
এই বোতলজাত আপনারা পরে ডিভাইডেড করে।
জি, পরে ক্যান হয়ে আসে, যেরকম বড় বড় ক্যান হয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আমাদেরকে একটু দেখাতেন কিভাবে ক্যান হয়ে আসে। মানে এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ তো ইম্পোর্টেড মাল, তাই না ভাই?
জি, এই যে এরকম ক্যানে আসে।
এই যে এই যে এরকম ক্যানে আসে, ক্যানে পরে আপনারা এটা ডিভাইডেড করেন, দিয়ে তারপরে আপনারা প্রয়োজন মতো ডিসপ্লে, শুধু ডিসপ্লে আর স্মেলটা ঘ্রাণ নিতে পারে, যে স্মেলটা কেমন এটা ঘ্রাণ নিতে পারে, তাই না?
হ্যাঁ জি, এগুলো ডিসপ্লের জন্য রাখি, যারা যাতে কাস্টমার দেখতে পারে, দেখতেও সুন্দর দেখায়। হ্যাঁ জি জি,
মেন বিষয় এটা, যে এটা থেকে ঘ্রাণ নেওয়াটা সুবিধা।
হ্যাঁ সুবিধা।
আচ্ছা, তো এইভাবে আসে এই বোতল থেকে।
জি
তারপরে আপনারা এটা চাইলে কেউ যদি চায় যে ভাই এক বোতল নিবে, নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
এক বোতলের সর্বোচ্চ কতটুকু থাকে ভাই?
এটাতে আছে হাফ কেজি।
হাফ কেজি, পাঁচশো এম এল, পাঁচশো এম এল।
জি, পাঁচশো এম এল।
আচ্ছা ভাই, এগুলো কেমন প্রাইস?
এগুলোর প্রাইস পরে আপনার নর্মালি আমরা থ্রি এম এল বিক্রি করে দুশো টাকা করে, দুশো।
Three M L.
হ্যাঁ, থ্রি এম এল যে এই বটলে দুইশো টাকা বিক্রি করি।
মানে এই শুধু এই থ্রি এম এল যদি কেউ নেয় দুইশো টাকা এই সর্বনিম্ন খুচরা।
হ্যাঁ, সর্বনিম্ন খুচরা।
আর যদি এটা এগুলো পাইকারি নিতে চাই,
জি, পাইকারি সর্বনিম্ন আপনার আঠাশ এম এল, এক আউন্স, পঞ্চাশ এম এল, একশো এম এল নিতে পারবে।
একশো এম এল এর দাম কত আসবে?
একশো এম এর দাম পড়ে আপনার দুই হাজার টাকা।
একশো এম এল দুই হাজার টাকা। তো এর সাথে আর কি কি লাগবে ভাই, নাকি শুধু এইটাই?
জি, এর সাথে যদি কেউ পারফিউম নেয় তখন পারফিউমের ক্ষেত্রে বটেল আছে, অ্যাটোমাইজার বটেল, সেগুলো নিতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই, এই এইটা মনে করেন অনেকে আছে যে এটা তিরিশ টাকায় বিক্রি করে, এখন যদি এই আতরটা নিয়ে যদি বিক্রি করে তাহলে তো সে লস খাবে।
জি জি,
তো তখন ক্ষেত্রে এর সাথে কি আর কোনো লিকুইড মিশাই
এর সাথে যদি কেউ ভেজাল করে, ডাইলুট করতে চায়, তখন ওনারা করতে পারে, এটা আলাদা।
ডাইলোজ করতে গেলে তখন অন্য কম দামেটা মিশায় একটা স্মেলটা এই করে।
ওনারা হ্যাঁ পরিমাণ বাড়ায় নেয়, তখন এটা ওই তিরিশ টাকা করে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এটা যদি কেউ অরিজিনাল বিক্রি করে তিরিশ টাকা বিক্রি করা পসিবল?
পসিবল না, ইম্পসিবল না।
পসিবল না, একেবারে ইম্পসিবল। আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবেন?
জি, তারপরে আরো আছে যেমন জনপ্রিয় মাঝখানে হয়েছে, এর মধ্যে হাইপ তোলা ভ্যাম্পায়ার ব্লাড,
আচ্ছা,
ভ্যাম্পায়ার ব্লাড ফ্রুটি টাইপের গ্রান, মিষ্টি গ্রান।
এটা আচ্ছা জি ভাই, এটা কি স্মেল ভাই?
এটা ভ্যাম্পায়ার ব্লাড ভাই, এটা ফ্রুট, জি এটা ফ্রুটি টাইপের গ্রান, মিষ্টি গ্রান, লং লাস্টিং ভালো, প্রজেকশনও ভালো।
ভ্যাম্পায়ার ব্লাড। আচ্ছা আচ্ছা, তো এগুলো কেমন প্রাইস?
এগুলো আমাদের পাইকারি দোকান, এগুলো প্রাইস আপনার একশো এম এল পড়বে দুই হাজার দুইশো টাকা,
একশো এম এল দুই হাজার দুইশো টাকা। ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
দুই হাজার দুইশো টাকা পড়বে। তারপর আছে হলো আমাদের এখানে Britney Spears midnight fantasy,
Britney Spears Britney fantasy.
midnight fantasy এটা আছে, এটা আপনার একশো এম এল পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা, একশো এম এল আঠারোশো টাকা।
জি,
ওকে, তারপরে ভাই
তারপরে আছে হলো নাম করা প্যারিস হিলটন, হ্যাঁ ফ্রান্সের থেকে আসছে এটা, ফ্রান্সের।
প্যারিস উইজাল। আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা একশো এম এল পড়বে আপনার সতেরোশো টাকা, এক হাজার সাতশো।
একশো একশো এম এল সতেরোশো টাকা।
জি,
ওকে ভাই, সর্বনিম্ন একশো এম এল নেওয়া লাগবে।
সর্ব না একশো এম এল না, একশো পঞ্চাশ, আঠাইশ এম এল নিতে পারবে সর্বনিম্ন, আঠাইশ এম এল।
সর্বনিম্ন সর্বনিম্ন আঠাশ এম এল।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
তারপরে হচ্ছে টমফোর্ড টোবাকো ভ্যানিলা, একটু হার্ড গ্রান, টোবাকো টাইপ ভ্যানিলা স্মেল, যারা একটু হার্ড পছন্দ করে, ম্যানলি টাইপের গ্রান, ওনাদের জন্য এটা।
আচ্ছা, এগুলো কত ভাই?
এটা এটা পাইকারি আপনার একশো গ্রাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি,
ওকে ওকে, তারপরে? জি ভাই জি,
তারপরে এটা আসলে ভার্সা ব্লুডে শ্যানেল, হ্যাঁ ব্লুডে শ্যানেল, এটা হলো সুইজারল্যান্ডের মাল।
ব্লুটো শ্যানেল। আচ্ছা, সুইজারল্যান্ডের।
জি, এটা খুব নাম করা একটা ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কত ভাই? একশো এম এল
এটা একশো এম এর দাম এক হাজার চারশো টাকা।
এক হাজার চারশো টাকা।
জি, একশো এম এল দাম।
ভাই এটা মূলত কি দিয়ে তৈরি হয় ভাই?
এটা তৈরি মেনলি সিনথেটিক অয়েল দ্বারা, বিভিন্ন নোটস আছে, ফ্লেভার আছে, বিভিন্ন নোটসের দ্বারা একটা পারফিউম তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে ভাই আপনারা তো এই বটলগুলো বিক্রি করেন, এগুলো তো এগুলো কেমন প্রাইস ভাই?
জি জি,
এই যেমন এই এইটা কত করে?
এটা ভাই পিস হলো চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তারপরে এই যে এটা তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা পিস, ফাইভ এম এল।
তারপরে এটা
এটা হলো সিক্স এম এল তিরিশ, এটা সিক্স এম এল চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ওকে,
তারপর এই সাইডে আমাদের আরো আছে,
এইগুলো কত করে?
এটা হচ্ছে ষাট টাকা করে, এটাও ষাট, এটাও ষাট টাকা।
ওকে,
এটা হচ্ছে পঞ্চাশ, বারো এম এল।
পঞ্চাশ। তারপরে ভাই এই যে
এটা হলো থ্রি এম এল, এটা হলো পঁয়তাল্লিশ টাকা করে।
পঁয়তাল্লিশ টাকা।
জি
তারপরে ভাই আমরা যে আরো দেখতে পাচ্ছি যে ওই যে ওইগুলো ব্র্যান্ডগুলো, ওইগুলো কেমন কি ভাই?
জি জি,
ওগুলো
এগুলা এগুলা ভাই, এগুলা হলো ফ্রান্সের সব।
হ্যাঁ ফ্রান্সের।
জি,
এগুলো এগুলো কি স্মেল ভাই?
এগুলা যেমন বিশ্ববিখ্যাত এর পাকোড়া বানা ওয়ান মিলিয়ন ব্র্যান্ডেড পারফিউমের ক্লোন, এগুলো সব।
আচ্ছা, এটার স্মেলটা কেমন?
স্মেলটা হচ্ছে একটু একটু হালকা, একটু জিঞ্জারি টাইপ, একটু ঝাঁঝ আছে, হালকা হালকা ঝাঁঝ এরকম টাইপ।
হালকা ঝাল। আচ্ছা, এটা এটা কত? একশো
এটা এটা একশো এম এল আপনার তেরোশো টাকা পড়বে, তেরোশো।
একশো এম এল তেরোশো।
আমাদের গুগল শিট আছে দোকানের, যদি প্রাইসের জন্য ওখানে কারো যদি প্রাইস প্রয়োজন হয়, কেউ যদি চায় যে শিট দেখে আমি দিতে পারবো।
আচ্ছা, তারপরে তো আপনাদের স্ক্রিনে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন।
জি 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 অবশ্যই। জি, তারপর আছে হলো হুগো বস,
তারপরে ভাই কোনটা দেখাবেন? বোগো বস
হুগো বস, এটার আপনার একশো এম এর দাম এক হাজার চারশো টাকা।
এক হাজার চারশো টাকা।
জি, একশো এম এর দাম।
আচ্ছা, তারপরে ভাই
তারপর আছে ডিওর সভাজ এলিক্সার, এলিক্সার, এটার একশো এম এল এর দাম পড়বে বাইশশো টাকা।
এলেক্সার বাইশশো টাকা।
জি,
আচ্ছা, তারপরে ভাই
আমার টাইমের জন্য ভালো ডানিল আইকন।
আইকন
জি, ডানিল আইকন, এটার দাম একশো এম এল পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি,
ওকে, তারপরে ভাই
এটা আছে জার্স অফ এরবাপুরা, এটা এটাও সামার টাইমের জন্য ভালো, ফ্রুটি স্মেল, গরমের জন্য একটু লাস্টিং ভালো, প্রজেকশন ভালো। এটার আপনি একশো এম এল পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি,
ওকে ওকে ভাই, তারপরে কি দেখাবেন?
হচ্ছে হায়াতি, হায়াতি, জি, এটা একটু নাম করা হায়াতি, এটা একটু আতর টাইপের মতো, পারফিউম ক্যাটাগরি অয়েল, পারফিউম অয়েল.
হায়াতি। ভাই এটা তো খুব চলে আর কি। আচ্ছা,
এটা আপনার একশো এম এল, একশো এম এল দাম পড়বে বারোশো টাকা।
একশো এম এল দাম বারোশো টাকা।
জি,
ভাই আপনাদের সর্বনিম্ন কত টাকা থেকে কত পর্যন্ত আছে?
সর্বনিম্ন আমাদের আছে হইলো সাত হাজার টাকা থেকে শুরু, সর্বনিম্ন মানে কেজি একশো এম এল হলো সাতশো টাকা সর্বনিম্ন।
সর্বনিম্ন মানে এক কেজি, ও মানে এক কেজি সাত হাজার টাকা।
জি
একশো এম এল সাতশো টাকার থেকে একশো এম এল সর্বোচ্চ,
জি, মানে সাত হাজার টাকা শুরু করে আমার চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এরকম মাল আছে।
ও মানে এক কেজি, ওটা এক লিটারের এক কেজি না লিটার ভাই?
জি, এক এক কেজি রেট। লিটার, লিটার। জি জি,
লিটার মানে এক লিটার আপনার সাতশো কত, সাত হাজার থেকে সর্বনিম্ন সাত হাজার লিটার, সাত হাজার টাকা লিটার থেকে আপনার চল্লিশ হাজার টাকা লিটার পর্যন্ত আপনাদের কাছে পারফিউম আছে।
সাত হাজার থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, চল্লিশ পারফিউম আছে। জি
আচ্ছা, তো আপনার চাইলে এই বোতলগুলো সাথে নিতে পারেন।
জি
যে মনে করেন এই এই সাপোজ আপনি এই মডেলটা নেবেন, এই মডেলটা নিতে পারেন, তারপরে এই যে এটা নিতে পারেন।
হ্যাঁ,
এই জায়গায় বিভিন্ন রকম মডেল আছে। ভাই আপনাদের শপের লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের শপের নাম বারাকা পারফিউম।
বারাকা পারফিউম, ওকে। জি ভাই, শপের নাম আপনাদের?
জি, আমাদের শপের নাম বারাকা পারফিউম, মিটফোর্ড।
আপনাদের কার্ডটা যদি একটু দেখাতেন।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
এই যে আপনাদের শপের অ্যাড্রেস, তাই না ভাই?
জি জি, উপরের নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওকে
এখানে যে কোনো ইনফরমেশনের জন্য আপনি হোয়াটসঅ্যাপ করলে ইনশাল্লাহ ফিডব্যাক পাবেন, রিপ্লাই পাওয়া যাবেন।
ওকে ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।